বাবা, সারপ্রাইজের কি আছে, তুমি তো আসা যাওয়ার মধ্যেই থাকো। এবার বলো কয়দিন থাকবা?
এটা কি কেউ বলতে পারে কে কয়দিন থাকবে?
কেন?
সবাই একদিন যাইতে হবে, কেউ আগে আর কেউ পরে।
আরে মামা, আমি সে যাবার কথা বলতেছি না। মামা, আমরা তো চাই তুমি সবসময় আমাদের সাথেই থাকো, কিন্তু মামা তুমি না সারপ্রাইজ দেওয়ার নাম করে ফুট করে চলে আসো, আবার হুট করে চলে গিয়ে সারপ্রাইজটা দাও, সমস্যা তো এখানে।
আরে আরে এটাইতে তো একটা মজা আছে রে, যে তোরা আনন্দ পাস আমি হুট করে আসলে। আমি যদি সবসময় তোদের এখানে থাকতাম তাহলে তোরা আমাকে শকুনি মামা বানায় দিতে।
মামা, আমরা কি বোকা নাকি আমাদের কোনো লাভ আছে? হ্যাঁ, তোমাকে শকুনি মামা বানায়, বরঞ্চ তুমি আমাদের সাথে থাকলে তোমার বটবৃক্ষের নিচে শুয়ে শুয়ে আমরা ফলমূল খেতে পারতাম।
হইছে, আর পাম দেওয়া লাগবে না, অনেক পাম দিছ। তো যাচ্ছিস কই?
ও, আমার একটা মিটিং আছে, মিটিং এ যাচ্ছি।
নতুন কাজ নাকি?
আরে না মামা, পুরনো কাজ। ওই কিছুদিন আগে একটা আমি শর্ট ফিল্ম করছিলাম, ওটা টেকনিক্যাল পেমেন্ট বাকি আছে, ওটার জন্য মিটিং এ যেতে হবে।
তো আগেরটার কি হইছে?
ওরে ভুলেই গেছিলাম বলতে, আগেরটা তো আমি ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে পাঠাইছি, হেভি হয়েছে, হেভি।